আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে কিন্তু আমরা পুরোপুরি নতুন ধরনের একটা গেম ট্রাই করতে যাচ্ছি। গেমটির নাম হলো Minecraft। আমি কিন্তু Minecraft বেডরক এডিশনটা ট্রাই করবো, কারণ আমি গেমটা মোবাইলে ট্রাই করতে যাচ্ছি। Minecraft জাভা এডিশন যেটা আছে এটা কিন্তু মোবাইলে ট্রাই করা যায় না, মানে ওটা পিসির জন্য তৈরি করা একটা গেম। আর আমি কিন্তু আগে কখনো এই গেমটা ট্রাই করি নাই, প্রথমবারের মতো ট্রাই করতে যাচ্ছি। দেখা যাক গেমটা খেলা কেমন লাগে আমার কাছে। তো এই জায়গায় কিন্তু এখন আমাদের একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করতে হবে, আর ওয়ার্ল্ডের জন্য কিন্তু একটা নাম দেওয়া লাগবে। তো আমি আমার চ্যানেলের নামটাই দিয়ে দিব Headshot Hooligans। তো আমি ওয়ার্ল্ডের নাম দেওয়ার পরে কিন্তু ওয়ার্ল্ডটা ক্রিয়েট করে ফেলামু। তো এই জায়গায় আমার ওয়ার্ল্ডের সব সেটিং করা শেষ, মানে আমি গেম মোড দিয়েছি সার্ভাইভাল আর ডিফিকাল্টেশন দিয়েছি নর্মালের। এখন ওয়ার্ল্ডটা ক্রিয়েট করে ফেলাইছি। লোডিং নেওয়ার পরেই কিন্তু আমাদের যে কোনো একটা ওয়ার্ল্ডে স্পন করে দিব। আর এই গেমে কিন্তু অনেক কিছুই করা যায়, মানে স্ট্রাকচার বিল্ড আপ করা যায়, তারপরে মাইনিং করা যায়, এক্সপ্লোর করা যায়, আর অনেক অনেক কিছু করা যায়। তো আমাদের ওয়ার্ল্ডটা কিন্তু লোড হওয়া শুরু করে দিছে। তো গাইস, এই জায়গায় কিন্তু অনেকক্ষণ লোডিং হওয়ার পরে ফাইনালি আমাদের একটা ওয়ার্ল্ডে স্পন করে দিছে। আর Minecraft টা দেখতে কিন্তু এমন অনেকটা, এই গেমের গ্রাফিক্সটা কেমন একটু ব্লকের মতো। এই জায়গার সূর্যটাও কিন্তু একদম ব্লকের শেপ করে দিছে ওরা। আর আমি প্রথমে কিন্তু এই গেমের প্রতি হালকা পাতলা নলেজ নিয়ে রাখছি, মানে এই গেমের প্রথমে আমাকে উড কাইডা উড এজে যাইতে হইব, তারপরে স্টোন এজ, তারপরে আস্তে ধীরে অনেক কিছু করতে হইব, মানে মাইনিং কইরা টইরা একদম আমাদের আপডেট হইতে হইব। আমাদের আর্মার টার্মার আরও অনেক কিছু বানানো লাগবো এই গেমে। তো আমি এই জায়গায় ঘোরাঘুরি না কইরা একটা গাছের কাছে যাই, ওই জায়গায় যাই উড কালেক্ট কইরা তারপরে আমার টুলসগুলো বানাই। তো ওই জায়গায় আশেপাশে কিন্তু অনেক গাছই দেখা যাইতেছে। এই যে একটা গাছের কাছে আইসা পড়ছি। এখন এই গাছটা দেখি বাইঙ্গা এই জায়গা থেকে লক কালেক্ট করতে হবে, মানে গাছের যে এইগুলো আছে কাঠগুলো আছে এগুলো কালেক্ট করে আঙ্গর বিল্ড আপ করতে হবে আর কি। আর এই জায়গায় কিন্তু একটা গাছ কাটার সাথে সাথে কিন্তু আমার অনেক রেসিপি আনলক হয়ে গেছে। ওই যে উপরে কোনায় মানে অনেকগুলো কিছু বানাইতে পারবো, যে জায়গায় ওরা দেখাই দিল কেমনে কেমনে বানাইতে হইব। আমি এই গাছের কাঠ দিয়ে কি কি বানাইতে পারবো ওই রেসিপি আর কি আনলক করে দিল আমার। তো আমার এই গাছ কিন্তু এটা পুরাটা কাটা শেষ। এখন দেখি এই গাছ দিয়ে আমরা কি কি বানাইতে পারি। ওই জায়গায় আমার ইনভেন্টরি খোলার সাথে সাথে দেখাই দিতেছে আমি এই জায়গায় কী কী বানাইতে পারবো। যেগুলো লাল আর কি ওইগুলো এখন বানাইতে পারবো না। তো এই জায়গায় একটা জিনিস ক্রাফট করার পরেই কিন্তু আমার বাকি জিনিসগুলো আনলক হয়ে গেছে, ক্রাফট করতে পারবো তার মানে। আর আমার ইনভেন্টরির মাধ্যমে কিন্তু আমি সব কিছু ক্রাফট করতে পারবো না, মানে আমার একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিতে পারবো, আমি বানাই নিছি, এটার ভিতরে কিন্তু আমার সব কিছু ক্রাফট করতে পারবো। মানে আমার ইনভেন্টরিতে অত জায়গা নাই দেখে আমার ক্রাফটিং টেবিল বানাইতে হয়েছে। অনেক ক্রাফটিং টেবিল বানায় আসতে দিলে আমার টুলস বানাবো। এই যে আমার প্রথম টুলস কিন্তু আমি বানাই ফেলাইছি, এটা একটা পিকেক্স, উডেন পিকেক্স। এই পিকেক্স দিয়ে কিন্তু এখন আমাদের স্টোন ভাঙতে হবে, আর স্টোন ভাঙে কিন্তু আমরা স্টোন এজে যাবো, মানে স্টোন দিয়া স্টোনের সব টুলসগুলো বানাবো। আর তাই শুধু পিকেক্সই বানাই নিছি আমি উডেন, আর অন্য কিছু বানাই তো লাভ নাই, কারণ ওইগুলো ফালাই দিতে হইব। আমরা স্টোন এজে যাবো একটু পরেই। তো এই জায়গায় কিন্তু আমি আমার আশেপাশে স্টোন খুঁজতেছিলাম, পরে দেখি এই যে আমার সামনেই কিন্তু স্টোন পড়ে ছিল অনেকগুলা। তো আমার এই উডেন পিকেক্স দিয়ে কিন্তু স্টোনগুলো ভাঙ্গা নিলে আমার স্টোন কালেক্ট হয়ে যাবে, মানে কবল স্টোন। আর যে পানিতে নামার সাথে সাথে কিন্তু আমার নৌকা বানানোর রেসিপি আনলক হয়ে গেছে, মানে আমি অনেক নৌকা বানাইতে পারি। তো এই জায়গায় কিন্তু আমি স্টোনের কাছাকাছি আয় পড়ছি, আর স্টোনের কাছাকাছি আওয়ার লগে লগে কিন্তু আমার এক্সট্রা স্টোন কেমনে জানি একটা উঠে গেছে ইনভেন্টরিতে। তো অনেক রেসিপি কিন্তু আনলক হয়েছে। এই যে আমি কিন্তু স্টোন পাইঙ্গা স্টোনগুলো কালেক্ট করে নিতেছি আমার ইনভেন্টরিতে। তো আমি কিন্তু কয়েকটা স্টোন কালেক্ট করে উপরে যাবো, তারপর আমার স্টোনের যত জিনিসপাতি আছে সবগুলো বানায় ফেলামু। তো আমি তাড়াতাড়ি এগুলো কালেক্ট করে ফেলাই। তো ওই জায়গায় কিন্তু আমার অনেকগুলো স্টোন কালেক্ট হয়ে গেছে, 20টার মতো স্টোন কালেক্ট হয়ে গেছে। উপরে যায় তাড়াতাড়ি আমি আমার টুলসগুলো বানায় ফেলাই। তো আমি ফাইনালি কিন্তু ওই জায়গা থেকে উপরে এসে বসে ক্রাফটিং টেবিলটা বসাই দিছে। এখন আমার স্টোন এই মানে স্টোনের যে টুলসগুলো আছে এগুলো সব বানায় ফেলাই। প্রথমে একটা পিক্যাক্স বানায় ফেলাই। তো এই জায়গায় পিক্যাক্স বানানোর পর কিন্তু আমি একটা শর্ট বানায় ফেলাই আর একটা এক্স বানায় ফেলাই, উডেন এক্স। আর এই জায়গায় বানাইতে বানাইতে কিন্তু আমি ভুলবশত দুইটা এক্স বানায় ফেলাইছি, মানে আমার তিনটা স্টোন আর দুইটা স্টিক কিন্তু লস হয়ে গেল এই জায়গায়। আর মাটি কাটার জন্য কিন্তু আমি একটা শাবল বানায় ফেলাই এই জায়গায়। তো আমার ইনভেন্টরিতে কিন্তু সবগুলো টুলস আমি নিজের মতো সেট করে এখন দেখি কয়েকটা গাছ কাটবার যাবো, কারণ এই গেমে কিন্তু আমাদের গাছের অনেক দরকার। তো ক্রাফটিং টেবিলটা সাথে নিয়ে তাড়াতাড়ি আমি কয়েকটা গাছ কাটা ফেলাই ফটাফট করে। তো এই গেমে কিন্তু আমাদের সার্ভাইভ করার জন্য খাবার লাগবে অনেক। এই জায়গায় আমি সামনে যেই প্রাণীগুলাই পাইতেছিলাম এগুলার কিন্তু ফটাফট মারতে হইব আমার, যেমনি হোক তাড়াতাড়ি মারতে হইব আর খাবার কালেক্ট করতে হইব। যে একটা পিগ আছিল, পিগটারে মাইরা এটার কিন্তু মাংসটা আমরা নিয়ে ফেলাইছি। আর আপাতত মাংস রান্না করার মতো কিছু আমাদের কাছে কিছুই নাই, এর লেগে আমরা কাঁচা মাংসটা খাইয়ে কয়েকদিন বাইচা থাকবো। আর এই গেমে কিন্তু রাত্রের বেলা অনেক মনস্টার আসে, মানে অনেক জম্বি আসে, এগুলা কিন্তু আমাদের মাইরাও দিতে পারে। এই জন্য আমাদের বেড বানানো লাগবে, মানে বেড ক্রাফট করলে এই জায়গায় রাত্রে ঘুমাইলেই কিন্তু আমাদের সকাল হয়ে যায় গা এক ঝটকায়। এর লেগে ওরা আর কিছু করতে পারবো না। এর লেগে আমাদের তিনটা উল লাগবো কিন্তু বেড বানানোর জন্য। এর লেগে ভেড়া মারা লাগবো, এখন ভেড়া খুঁজি, ভেড়া খুঁজা মারি তাড়াতাড়ি। আমি যখন এই জায়গায় গেম খেলতেছিলাম তখন কিন্তু আমার ফ্রেন্ড বলে আমাকে যে আমিও এই গেমটা খেলবো। তাই আমি ভাবলাম যেহেতু Minecraft এ মাল্টিপ্লেয়ারও খেলাই যায়, তাই ওরেও ডাইকা নেই, দুজনে একসাথেই গেম প্লে করি। তো অয়ও কিন্তু গেমে জয়েন করে ফেলায়, আর ওই ওর নামও কিন্তু এসে পড়ছে যে জয়েন করে ফেলাইছে, জয়েন the game. আমি যে জায়গায় প্রথম স্পন হয়েছিলাম ওই জায়গায় মনে হয় স্পন হয়েছে। তাড়াতাড়ি ওর কাছে যাই, তারপরে ওর সাথে দেখা করি। তো ফাইনালি এই জায়গায় কিন্তু ওরে আমি খুঁজে ফেলাইছি। এই যে ওই আমার সামনেই, মানে ওই গেমে জয়েন হওয়ার পরে কিন্তু ওরা এই জায়গায় স্পন করছে। তো ওই গেমে জয়েন হওয়ার পর কিন্তু আমি ভাবি যে রাত্র হয়ে যাইতেছে, এর লেগে তাড়াতাড়ি দুজনে মিলা ভেড়া মারি, আর ভেড়া মাইরা বেড মানে উল কালেক্ট কইরা পরে বেড বানাই। আর না হলে কিন্তু রাত্রে ওই জম্বিগুলাই আমার ঘরে মাইরা ফেলাইবো। আমরা এখনো কিছুই নাই, মানে আমার আর্মার টার্মার কিছুই নাই, আমরা পুরো একদম খালি। সো তাড়াতাড়ি আমরা ভেড়া মাইরা উলগুলা কালেক্ট করে ফেলাই। তো ফাইনালি কিন্তু আমরা এই জায়গায় ভেড়া মাইরা উল কালেক্ট করে ফেলাইছি। আর আমি এতক্ষণে কিন্তু অনেকগুলা গাছ কাইটা ও লক কালেক্ট করে ফেলাইছি, জানি আমাদের সামনে গেলে আরো কাজে লাগে। সো এখন এই জায়গায় ক্রাফটিং টেবিল ফালাই কিন্তু আমরা বেডটা বানায় ফেলাই আমাদের। তো দেখি বেড বানানোর জন্য আমাদের কি কি লাগবে। ওই হোপ কি তিনটা উল লাগবে। ও আচ্ছা, তিনটা উল লাগবে আর তিনটা উল লাগবে। আর ফার্স্ট বেড কিন্তু আমাদের বানানি শেষ। আর এই জায়গায় কিন্তু এখনও রাত্র হয়নি, এই জন্য আমরা ঘুমাইতে পারতাছি না। আর হোপ কি এই জায়গায় আমরা দুইজন আছি দেখে দুইটা বেড লাগবো, এর লেগে ওরে কইলাম তাড়াতাড়ি যে আরও কয়টা উল কালেক্ট করে আনতে, ওরও তো ঘুমানো লাগবো, নাহলে কিন্তু সকাল হইব না। আর এই জায়গায় সার্ভাইভ করার জন্য কিন্তু আমি কাঁচা মাংসই খাইতেছি, আমার কিন্তু এখনও চুলা বানানো হয় নাই। চুলা বানায় তারপরে এই মাংসটা রান্না করলে কিন্তু আমাদের আরও বেশি হেলথ দিবে, মানে আমাদের খাবারের যেইটা আছে এটা কিন্তু আরও বেশি দিব। তাই আমি কয়েকটা আরও প্রাণী মাইরা এটাতে খাবার নিয়ে নেই, মানে মিট নিয়ে নেই। আর গাইস এই জায়গায় দেখতেই পারতেছেন কিন্তু এই জায়গায় রাত্র হওয়া শুরু হয়ে গেছে, মানে আকাশ হালকা লালচে হয়ে গেছে গা, মানে সন্ধ্যা হয়ে গেছে এই জায়গায়, এখন রাইত হয়ে যাইব। ওরও কিন্তু মানে এখন উল কালেক্ট করা শেষ, ওর এখন বেড বানায় কিন্তু আমার সাথে ফার্স্ট নাইট শুয়ে পড়বো। আর এই জায়গায় কিন্তু এখন পুরাপুরি রাত হয়ে গেছে, আর ওই কিন্তু এখন বেডও বানায় ফেলাইছে। সো আমরা এই জায়গায় এখন বেড প্লেস করে কিন্তু এই জায়গায় ঘুমায় যাবো। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের এই জায়গায় পরবর্তী সকাল হয়ে গেছে, মানে পরের সকাল। আর এই জায়গায় এটাই কিন্তু রাত্রে এই জম্বিগুলাই কিন্তু রাত্রে আমাদের মারার জন্য আসে। আর এই জায়গায় সূর্য উঠে গেছে দেখে এগুলো কিন্তু পুইরা যাইতেছিল, মানে আর কিছুক্ষণ রাত্রে আমরা না ঘুমাইলেই কিন্তু এই জায়গায় ওরা আমার মাইরা ফেলাইতো আমাদের। তো আমরা এখন তাড়াতাড়ি করে একটা খালি জায়গা খুঁজবো যাতে ওই জায়গায় একটা বাড়ি আমরা বানাইতে পারি, আমাদের ফার্স্ট হোম। অনেকক্ষণ তো এদিক সেদিক ঘোরাঘুরি করলাম, এখন তাড়াতাড়ি আমরা সফরে বাইরে হয়ে যাই। সো গাইস এই জায়গায় যখন আমরা খালি জায়গা খুঁজতেছিলাম তখন কিন্তু আমার সামনে একটা ডগ পড়ে যায়, মানে এই গেমে কিন্তু ডগও আছে, মূলত এই গেমে এগুলার উলফ কয়। আর এগুলা কিন্তু আমরা টেম করতে পারবো। টেম করার জন্য আমাদের যা যা লাগবে ওটা কিন্তু আমার নাইগাইয়ের লেগে কিন্তু এটা আমরা মাইরাও দিই। সো আর উল্টাপাল্টা কোনো জায়গায় কিন্তু সময় নষ্ট না করে আমি একটা খালি জায়গা খুঁজতে থাকি। কিন্তু গাইস এদিকে কিন্তু আশেপাশে খালি জঙ্গলই ছিল। আমি একটা উঁচা পাহাড়ের উপরে দাঁড়ায় দেখি কিন্তু ওই জায়গায় খালি আশেপাশে গাছই দেখি। এই জায়গায় আশেপাশে কিন্তু খালি গাছ আর গাছ, ওইদিকে হালকা খালি জায়গা দেখতেছি, তো ওইদিকেই যাবো, ওইদিকে যাই দেখি কিছু করতে পারি নাকি। মূলত আমরা ওদিক থেকেই আইছি, ওদিকে সমুদ্র দেখছি দেখে আমরা এদিকে আসছি, পরে এদিকেও দেখি জঙ্গল, দেখি সমুদ্রের ওই পাশে যাই দেখি কি কি হয়। তো আমরা ফটাফট কিন্তু ওই জায়গায় যাই গা। গাইস অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরও কিন্তু আমরা একটা খালি জায়গা পাইতেছিলাম না। আর যখন আমরা খুঁজতে থাকি তখন কিন্তু আমাদের সামনে একটা খাম্বার মতো কি জানি পড়া জায়গা, এই জায়গায় কিন্তু কি আছে আমি একদমই জানি না। আমি শুনছি Minecraft এ ভিলেজ হয়, কিন্তু এই জায়গা কিন্তু ভিলেজের মতো লাগতেছিল না কোনো দিক দিয়াই। সো আমি আর আমার ফ্রেন্ড কিন্তু এটার কাছে যাওয়ার চেষ্টা করে যাই, দেখি এটাতে যদি কোনো আমরা লুট পাই। সো আমরা তাড়াতাড়ি এটার কাছে চলে যাই। তো ফাইনালি কিন্তু আমি এটার কাছে এসে পড়ছি, এখন দেখি এটার মধ্যে কি আছে, যাই একটু ভিতরে খোঁজাখুঁজি করি। আর এই জায়গাতে কিন্তু কয়েকটা মানুষের মতো কি এগুলো বাড়িছে। আর অগরাতে কিন্তু ক্রসবোর মতো কি আছিল ওইটা। আর ওরা কিন্তু আমাদের অ্যারো মারতাছিল, মানে ওরা মারার জন্য আমাদের ই করতেছিল, ওরা কিন্তু আমার মারতাছিল, এর লেগে আমরা ওরা মারা শুরু করি। আর গাইস ওরা কিন্তু পুরা মাইরেই দিতে নিছিল, আমাদের পুরা দুই হার্ট নিয়ে নিতেছিল একটা অ্যারোতেই। তো গাইস কোনো রকম খালি ওই জায়গা থেকে দৌড়ায় আমরা পালাই। তো গাইস সমস্যা কিন্তু নাই গিয়ে, আমরা ভালো করে আরো প্রিপারেশন নেওয়ার পরে কিন্তু অগরলোকে ফাইট নেবো। আর গাইস যখনই আমরা একটু সামনের দিকে তাকাই, ওরা ভাই ওই জায়গা থেকে দৌড়াইতে দৌড়াইতে পিছনে পিছনে কিন্তু আয় পড়ছে। তো এই জায়গায় এখন আর কিছুই করা ছিল না, আমরা কিন্তু দুইজনে মিলাই ওই জায়গায় ওইটার ফাইট নেওয়া শুরু করে দিই, আর দুইজনে মিলে কিন্তু পিটাপিটি শুরু করে দিই। ওই কিন্তু এই ওইটা কিন্তু আমার দিকে খেপা ছিল, মানে আমার এই মারতে ছিল, ওই ফাঁকে আমার টিমমেট কিন্তু এই দুইটার ল্যাপটাই দিছে। আর আমার মনে হইতেছে ওই খাম্বার মতো জায়গাটায় কিন্তু এগুলো আরো অনেক আছে, এর লেগে আমরা পরে ভাবতেছি এটার লগে ফাইট নিতে যাবো আরো ভালো মতো আর্মার টার্মার বানায়া। আর এখন তাড়াতাড়ি আমরা কিছু খাবার কালেক্ট কইরা একটা খোলা জায়গা কিন্তু আমরা পাইয়েই গেছি, এটাও কিন্তু অনেক খোলা জায়গায়, কিন্তু এই জায়গায় ওইটার কাছে হয়ে যায় কিন্তু এই জায়গায় বানাবো না, হালকা সামনের দিকে দিয়ে জানায় আমার বাড়িটা বানাবো। ফটাফট এটা থেকে একটু দূরে যায়, একটু সামনে যায় আমাদের বাড়িটা বানানি কমপ্লিট করে ফেলাই। তো গাইস ফাইনালি কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কিন্তু আমরা একটা খোলা জায়গা পেয়ে গেছি। এখন এই জায়গায় অনেক ঘাস মাস আছে, এগুলো ঘাস মাস কাইটা কিন্তু এই জায়গায় একটা থাকার মতো আপাতত বাড়ি বানায় ফেলার। এই জায়গা থেকে কিন্তু ওই যে ওই খাম্বার মতো জায়গাটা অত দূরে না, এর লেগে আমরা এই জায়গা থেকে আর্মার টার্মার বানাই কিন্তু অগলগে ফাইট নিবো। মূলত এই জায়গায় আমাদের আমরা মেন বেসটা বানায় ফেলামু। তো তাড়াতাড়ি এই জায়গার গাছগুলো আমি ক্লিয়ার করে ফেলাই। তো গাইস ফাইনালি কিন্তু এই জায়গাটা আমরা ক্লিয়ার করে ফেলাইছি এখন। আর গাইস ভাবতেছি আমাদের প্রথম বাড়িটা কিন্তু আমরা উড দিয়ে বানাবো, মানে কাঠ দিয়ে বানাবো। তো আমি আমার ফ্রেন্ডরে বললাম তাড়াতাড়ি কয়টা গাছ কাটা নিয়ে আসতে। আর তখন গাছ কাটা নিয়ে আসতেছে আমি হালকা ফুড কালেক্ট করা শুরু করে। তার গাইস এই জায়গায় কিন্তু একটা ছোট ভেড়া আছে। আর গাইস এই জায়গায় কিন্তু লাফ দিয়ে মারলে মনে হয় একটু Headshot এর মতো ড্যামেজ খায়, মানে এই জায়গায় কেমন একটা ঝিকঝিক উঠে অগর শরীর থেকে, মনে হয় লাফ দিয়ে মারলে। দেখি মাইরা দেখি গাইস। হ্যাঁ গাইস এই জায়গায় কিন্তু লাফ দিয়ে মারলে কেমন একটা ঝিকঝিক আসে, আর একটা লাফ দিয়ে মারলেই কিন্তু মনে হয় মইরা জায়গা তাড়াতাড়ি। তো আমরা দেখি এখন থেকে লাফ দিয়ে মারারই চেষ্টা করবো যে কোনো কিছু পাইলে। ফ্রি ফায়ারে যেমন Headshot এ ড্যামেজ খায় তেমনই এই জায়গায় কিন্তু লাফ দিয়ে মারলে ড্যামেজ খায় ওরা। তো এখন থেকে কিছু মারলে কিন্তু আমরা লাফ দিয়ে মারার চেষ্টা করবো। আর গাইস এই যে কিন্তু রাত্র হয়ে যাইতেছে। আর গাইস সামনে একটা ঘোড়া বেশি দেখে লাফ দিয়ে মারলে কত তাড়াতাড়ি মরে যায়, মানে লাফ দিয়ে মারলেই কিন্তু এই গেমে Headshot এর মতো কাজ করে। দেখি লাফ দিয়ে মারার চেষ্টা করি সবগুলো ইয়ে, এই জায়গায় কিন্তু দুইটা ড্যামেজে মরে যেতেছে। আর ওই যে ওইভাবে কেমনে কতটি ড্যামেজ দিল মরে না। এই জায়গায় মুরগিরাও কিন্তু লাফ দিয়ে 100টাই মরে গেছে গা। আর যেহেতু এই জায়গায় রাত হয়ে গেছে, এই জায়গায় বেডটা স্পন করে আমি এই জায়গায় ঘুমায় যাই। আর আমার টিমমেট কিন্তু ওই জায়গায় বেড স্পন করে ঘুমায় গেছে, যে জায়গায় গাছ কাটতেছে। আর ফাইনালি কিন্তু এই জায়গায় আমাদের পরের সকাল হয়ে গেছে। এখন ওরে কই তাড়াতাড়ি যতগুলা গাছ কাটছে এগুলো সব কাইটা আনতে। আর এতক্ষণ আমি হালকা এই জায়গায় জায়গাটা একটু ক্লিয়ার করি ডার্ট কাইটা।
তারপরে এই জায়গায় আমাদের বাড়িটা বানাই। সো গাইস ফাইনালি কিন্তু আমি এই জায়গায় জায়গাটা হালকা ক্লিয়ার করে ফেলাইছি। আর কিন্তু উট নিয়ে আসতেছিল এই জায়গায়, প্রায় আইসেই পড়ছে রাস্তায়। আর অতক্ষণে ভাবলাম আমি আর বসে থেকে কি করবো, আমিও কয়টা উট কালেক্ট করে ফেলাই। পরে গাইস ভাবলাম আমার যতক্ষণ ওই আসতেছে অতক্ষণে আমার কাছে যতগুলো আছে এতগুলো দিয়ে আমি বানানি শুরু করে দিই। আর গাইস এই জায়গায় যে বানামো এই জায়গায় কিন্তু কাঠগুলো হালকা চাইছা নিছি, কারণ অমনিকে বানাইতে গেলে কিন্তু আমাদের অনেকগুলা কাঠ লাগবো, আর এমনি একটু কম কাঠ লাগবো, আর এমনি খারাপও লাগে না, এই চাইছা নিলে কাঠগুলো সুন্দরই লাগে। আর আসল কাঠ দিয়ে কিন্তু আমরা খালি পিলারগুলো দিব, মানে ওই যে হালকা কালো রঙের যেই কাঠগুলো আছে, চাচা ছাড়া কাঠ যেগুলো না আর কি, যেগুলো আর কি, এগুলো আমরা পিলারগুলো শুধু দিব। আর ওই কিন্তু কাঠ নিয়ে এতক্ষণ আইসা পড়ছে, আমার কাঠ দিয়ে দিব এখনই। আর এই যে কাঠ দিয়ে দিতেছে যতগুলো ভাঙছে। আর ওই কিন্তু এই জায়গায় আস্তে আস্তে আমার কাঠগুলা দিতেছে, এর লেগে ওরা মাইরা বললাম তাড়াতাড়ি আমার কাঠগুলা দেন, সময় নষ্ট করার টাইম নাই। সো এই জায়গায় তাড়াতাড়ি আমি আমার বাড়ির শেপটা কমপ্লিট করে ফেলাই। তো গাইস এই জায়গায় ফাইনালি কিন্তু আমাদের বাড়ির ছাদ দিয়েও কমপ্লিট, এখন খালি সাইড দিয়ে হালকা কাঠ দিয়ে বর্ডারগুলো দিয়ে বেড়া দিয়ে আটকাই দিমু, খালি থাকার মতো আপাতত একটা বাড়ি বানায় নেই। বাড়ি বানাইতে বানাইতে কিন্তু আমাদের হাঙ্গার বারটা কিন্তু অনেক লো হয়ে যাইতেছিল। পরে ভাবলাম যে একটা চুলা বানায় নেই তাড়াতাড়ি, জানি আমাদের খাবারের ইটা আপডেট হয়ে যায়গা, রান্দা খাবার খাইলে আর কি তাড়াতাড়ি আপডেট হইব, এর লেগা চুলাটা বানায় নিলাম। চুলা ধরানোর জন্য কিন্তু কয়লা লাগতো, আর কোন থেকে জানি কয়লা মাইনিং করে নিয়ে আসছে আমার না বইলাই। তো তাড়াতাড়ি আমার ওইগুলা দিয়ে দিল, আর আমি বাড়ির ভেতর যে চুলাটা স্পন করে দিলাম, আর ওই জায়গায় কয়েকটা কয়লা দিয়ে রাখলাম। আর গাইস লাইট বানানোর জন্য কিন্তু আমাদের কিছু কয়লা লাগতো, এর লেগে আমরা কয়েকটা কয়লার ভেতর দিলাম, আর লাইট বানানোর জন্য কয়েকটা কয়লা রাইখা দিলাম, মানে টর্চ আর কি। তখন কয়েকটা টর্চ বানায় একটু বাড়ির ভিতর জ্বালায় দেয়, নাহলে অন্ধকারে কিন্তু জম্বি স্পন হয়ে যায়গা, আর জম্বি স্পন হলে কিন্তু আমাদের মাইরা দিব, এর লেগা তাড়াতাড়ি কয়েকটা টর্চ বানায় আমরা ভিতরে লাগাই দিই। আর গাইস বাড়ির বাইরে যতটুকু জায়গাতে আর কি উড লাগানি বাকি ছিল ওই জায়গাটুকুতেও কিন্তু আমি উড লাগাই দিই, বাড়ির ফিনিশিংটা দিয়ে ফেলাই। আর সামান্য কিন্তু আমাদের দরজাও লাগাইতে হইব, দরজাও কিন্তু ক্রাফট করা যায় জায়গায়। সো এগুলো দেওয়ার পর কিন্তু দরজা বানায় দরজা লাগাই এবারের ফিনিশিং দিয়ে দিব। আপাতত থাকার জন্য একতলা বাড়ি আমরা এই জায়গায় কইরা ফেলাইছি। তারপরে এই জায়গায় আর একটু আপডেট করবো নি বাড়িটার আস্তে ধীরে। সো বাড়ির সামনে দরজা দেওয়ার লাগে কিন্তু আমাদের দুইটা দরজা বানায় নিতে হইব। সো ক্রাফটিং টেবিলে যায় কিন্তু আমি দরজা দুইটা বানায় ফেলাই। আর দরজা বানানোর লাগেও কিন্তু আমাদের উড লাগতো, তিনটা দরজা হইব এই উড দিয়া, যতগুলো আছে আমার কাছে। তো এগুলো উড দিয়ে আমি তিনটা দরজা বানায় ফেলাইলাম। আর যাই কিন্তু তাড়াতাড়ি দরজাটা লাগাই দেই। সো গাইজ ফাইনালি কিন্তু আমাদের আজকের জন্য বাড়িটা বানানো কমপ্লিট। পরে আস্তে ধীরে আমরা আপডেট করবো। এখন বাড়ির ভিতরে যায় দুইটা বেড আমরা স্পন করে দিই, রাত্র কিন্তু হয়ে যাইতেছে। আপাতত এই জায়গায় বেডটা স্পন করে তাড়াতাড়ি ঘুমায় যাই। সো গাইজ এই জায়গায় কিন্তু ফাইনালি রাত হয়ে গেছে, এর লেগে আমি যাই ঘুমায় যাই গা। তো গাইজ এটাই কিন্তু আমাদের প্রথম রাত আমাদের বাড়ির মধ্যে, মানে আমাদের তৈরি করা প্রথম বাড়ির মধ্যে। আর গাইস আমি Minecraft এর যে দ্বিতীয় এপিসোডটা ছাড়বো ওই জায়গায় কিন্তু আমি বাড়িটার আপডেট করবো, আরও মাইনিংটা নিয়ে যাবো, আর অনেক কিছু করবো। সো গাইস এটাই কিন্তু আমাদের ছিল Minecraft এর ফার্স্ট এপিসোড। গাইস এই ভিডিওতে কিন্তু আমরা আমাদের বাড়ি বানালাম, মানে ফার্স্ট বাড়ি বানালাম এবং হালকা পাতলা এক্সপ্লোর করছি। আর আমরা কিন্তু একটা খাম্বার মতো জায়গাও পাইছি, ওই জায়গায় কিন্তু অনেকগুলো মনস্টারের মতো কিছু একটা আছে যেগুলো আমাদের মারে। আর ওইগুলারে কিন্তু আমরা মারমো আস্তে আস্তে ভবিষ্যতে, মানে আরও যে পার্টগুলো আমি ছাড়বো ওই জায়গায় কিন্তু ওইগুলারে মারমো, আমাদের আর্মার টার্মার বানায়া। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে যাবেন। আল্লাহ হাফেজ।